বর্তমানে সৌরজগতের গ্রহ সংখ্যা কয়টি? ষাটটি, আটটি, নয়টি, দশটি। সঠিক উত্তর আটটি। সম্প্রতি কোন গ্রহটি গ্রহের মর্যাদা হারায়? শনি, নেপচুন, ইউরেনাস, প্লুটো। উত্তর প্লুটো। বর্তমানে সৌরজগতে মোট উপগ্রহের সংখ্যা কত? আটচল্লিশটি, ঊনপঞ্চাশটি, পঞ্চাশটি, একান্নটি। আপনাদের যদি আরও সময় প্রয়োজন হয় তাহলে ভিডিওটা পজ করে দেখুন। উত্তর ঊনপঞ্চাশটি। সৌরজগতের সবচেয়ে বড় গ্রহ কোনটি? বুধ, বৃহস্পতি, শনি, ইউরেনাস। উত্তর বৃহস্পতি। সৌরজগতের সবচেয়ে ছোট গ্রহ কোনটি? বুধ, বৃহস্পতি, শুক্র, শনি। উত্তর বুধ। সৌরজগতের সবচেয়ে দ্রুততম গ্রহ কোনটি? বুধ, শুক্র, পৃথিবী, ইউরেনাস। বুধ। পৃথিবীর নিকটতম গ্রহ কোনটি? বুধ, শুক্র, শনি, বৃহস্পতি। সঠিক উত্তর শুক্র। সৌরজগতের কোন কোন গ্রহের উপগ্রহ নেই? বুধ ও শুক্র, বুধ ও বৃহস্পতি, বৃহস্পতি ও শুক্র, নেপচুন ও ইউরেনাস।
সঠিক উত্তর বুধ ও শুক্র। সৌরজগতের কোন গ্রহের উপগ্রহ সবচেয়ে বেশি? বৃহস্পতি, শনি, ইউরেনাস, নেপচুন। উত্তর শনি। বুধ কত দিনে সূর্যকে প্রদক্ষিণ করে? ছিয়াত্তর দিনে, আটাত্তর দিনে, ছিয়াশি দিনে, অষ্টআশি দিনে। উত্তর অষ্টআশি দিনে। ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।